চলে এসেছে আবারও সেই কাঙ্ক্ষিত বাটন ফোন। হ্যাঁ, যারা একের ভিতরে সব কিছু খোঁজেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আছেন বাটন ফোন কিনে শান্তি পান না। যেমন একের ভিতরে সব কিছু লাগে, যেমন বড় টর্চ লাগে, বড় স্পিকার লাগে এবং সেরা কল কোয়ালিটি লাগে। শুধু কল কোয়ালিটি থাকলে তো আর হবে না, নেটওয়ার্কটাও সেই রকম লাগে। অলরেডি কথায় কথায় আনবক্স করে নিয়েছি আর হাতে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত Simba C three hundred plus. MediaTek chipset দিয়ে এই ফোনটি করা হয়েছে এবং এই ফোনটির সাইজটা কিন্তু আহামরি বড়ও নয়, একেবারে ছোটও নয়, তবে কিছুটা মোটা হবে, কারণ এতে থাকছে পাওয়ার ব্যাংকের একটা ব্যাটারি। সেই ব্যাটারি এম্পিয়ার কত সেটাও জানাবো। তার আগে বলে চাই, এই ফোনটি কিন্তু আপনি দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, বিশাল স্পিকার পাবেন ফোনটিতে এবং এই স্টাইলের জন্য কিন্তু তারা ব্র্যান্ডিং যে লোগোটা সেটা কিন্তু একদম ভাই ফাটাই দিছে মোটামুটি। তাছাড়া ফোনটি ম্যাট ফিনিশিংও থাকছে এবং এই ফোনটির আর কি কি থাকছে আমরা এক নজরে দেখে নেবো। একটা ওয়ারেন্টি কার্ড থাকছে, ফোনটির সাথে একটা চার্জার থাকছে, হ্যাঁ ফোনটির সাথে থাকছে সেই কাঙ্ক্ষিত ব্যাক কভার। এই সমস্ত ব্যাক কভার কিন্তু একমাত্র সিম্বা কোম্পানি তাদের প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে থাকে, যেটা আমরা কম বেশি সবাই জানি। এবং বাটন ফোন ব্যবহারকারীরা এই কভারটি থাকার কারণে কিন্তু বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ ফোনটি হাত থেকে পড়ে গেল একদম রিস্ক থাকে না বললেই চলে। তাছাড়া কিন্তু ফোনটির সাথে থাকবে একটা ব্যাটারি। প্রথমে আমি ফোনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার আগে বলে যাচ্ছি, এই ফোনটি কিন্তু থাকছে সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের, একদম প্লাস্টিক বিল্টের থাকছে ফোনটি। তবে ফোনটির প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং ছিল এবং ফোনের যে মূল বডিটা এটাও কিন্তু ভাই মোটামুটি বেশ স্ট্রং। এত পরিমাণের স্ট্রং ফোন সচরাচর খুব কম দেখা যায়। মোটামুটি ব্যাটারি ছাড়া কিন্তু ফোনটির হেভি ওয়েট ছিল শুধুমাত্র এই বডিটার কারণে। যাই হোক, ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন একদম বড় বড় সাইজের খুব সুন্দরভাবেই। এবং সাথে থাকছে কে ক্লাসিক বক্স স্পিকার। হ্যাঁ, যারা একটু মিউজিক টিউজিক ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ফোনটি একদম পারফেক্ট হতে পারে। তাছাড়াও মিউজিক শোনার প্রয়োজন না হলেও কিন্তু অনেকে আছেন আব্বু আম্মু যারা বাসায় রীতিমতো থাকে, ফোন আসলে টের পায় না। অনেক সময় পাকের ঘরে থাকে, ফোন বড় ঘরে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফোন আসলে টের পাওয়া যায় না। কিন্তু এই ফোনটি যদি তাদের হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো কলার মিস হবে না, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তাছাড়া ফোনটিতে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরাও থাকছে এবং এই ফোনটির সাথে কিন্তু বিশাল বড় বড় দুইটা টর্চ থাকছে একদম। এই ফোনটি যেহেতু এখন একদম ঝড় বৃষ্টির দিন, সেক্ষেত্রে কিন্তু একটা ফোন হাতে থাকা মানে একটা টর্চ হাতে থাকা, আপনার আর কোনো টেনশনে নিতে হবে না। এবং এই ফোনটির টর্চ জ্বালিয়ে কিন্তু আপনি বাসায়ও কারেন্ট না থাকলে ইউজ করতে পারবেন, কারণ এত পরিমাণের আলো এই ফোনটিতে হয়ে থাকে। যাই হোক, ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে বলার আগে বলে নিতে চাই, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশ এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। কথায় কথায় কিন্তু আমি ব্যাটারিটা ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি হাতে পেয়ে গেলাম। তবে এই ধরনের ব্যাটারিটা কিন্তু ভাই পাওয়া বর্তমানে একটু রেয়ার হয়ে পড়ে, কারণ এই ব্যাটারি যদি একবার নষ্ট হয় সেক্ষেত্রে একটু কষ্টই করতে হবে আপনাকে ব্যাটারি খুঁজতে। তবে ছ মাসের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকে প্রত্যেকটা ব্যাটারিতে কিংবা যে কোনো ব্যাটারিতে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাটারিগুলো কোম্পানি থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এবং টর্চ ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে সাইড ডেডিকেটেড টর্চ সুইচ দিয়েছে, এই কারণে কিন্তু টর্চের মতো একদম ইউজ করতে পারবেন খুব সহজেই। তাছাড়া কিন্তু আর কোনো অপশন ফোনটিতে থাকছে না। একদম নিচ বরাবর গেলে কিন্তু একটা মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে, three point five M M headphone jack থাকছে ফোনটিতে।
Simba.
ফোনটি অলরেডি ওপেন করে নিয়েছি, ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। এবং প্রথমে বলে নিতে চাচ্ছি এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে থাকছে, আর ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু আপনাকে একদম চমকে দেবে, কারণ এত ক্লিয়ার ছিল। এবং এই ফোনটির কিপ্যাড সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের, তবে হার্ড হবে কিন্তু মোটামুটি কিপ্যাডগুলো। অক্ষরের সাইজ কিন্তু ভাই আমরা যেটা চাই একদম বড় বড়। এবং ফোনটির যে ভাইব্রেশন এটা যদি দেখি, হ্যাঁ লং টাইম ধরে কিন্তু ফোনটি একদম বাজতে থাকে, এটা ফোনটির যে ভাইব্রেশন সেটাই। এবং ফোনটির জয়স্টিকের ভিতরে কিন্তু স্টিল ফ্রেম দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ক্লিকে ফোনটি ক্লিক করা যায়। তাছাড়া ফোনটিতে কিন্তু অপেরা মিনিও থাকছে, এই বিষয়েও কথা বলবো। ফোনটির হাইলাইটের যে ফিচার সমূহ আছে আমরা এক নজর দেখে নেব। যে এই ফোনটির কন্ট্যাক্ট যে ক্যাপাসিটি সেটা যদি আমরা এক নজরে দেখি, মাত্র পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি ফোনটিতে থাকছে, এখানে কিছুটা দুর্বলতা আছে। এছাড়া ফোনটিতে একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, miss call, dial call, receive call থাকবে, অ্যাডভান্স সেটিংসে অটো কল রেকর্ড অপশনটা থাকবে, অ্যান্সার মোড থাকবে, ব্ল্যাক লিস্ট থাকবে, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না। তাছাড়া সেটিংসে ঢুকলে বরাবরের মতো ফোন সেটিংস, এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, বাংলা চালাতে পারবেন, ডেডিকেটেড কি থাকবে এবং ফ্লাইট মোড থাকবে এখানেই। তাছাড়া ফোনটিতে রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন, কানেক্টিভিটি থাকবে। যাদের চার্জ আরও বেশি প্রয়োজন এই ফোনটি দিয়ে অনায়াসেই তো চার দিন পাঁচ দিন চার্জ নিতে পারবেন। যদি মিউজিক শোনেন সেক্ষেত্রে আরেকটু কম যেতে পারে, তবে তাদের আরও বেশি চার্জ প্রয়োজন হলে কিন্তু পাওয়ার সেভিং মোডটা অন করে রাখতে পারবেন, এফ এম রেডিও শুনতে পারবেন। আর এই এফ এম রেডিও এত উচ্চ স্বরে শুনতে পারবেন যেটা আসলেই চমৎকার। তাছাড়া ব্লুটুথ থাকবে ফোনটিতে, সার্ভিস থাকবে, প্রোফাইল থাকবে। ফোনটির রিংটোনের সাউন্ড বরাবরের মতো একটু শোনাবো, চলুন দেখা যাক। একদম ফাটাই দেবে ফোনটিতে যে রিংটোন, সেটা আগেও জানিয়েছি। এবং এই ফোনটিতে জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা থাকবে, ভিডিও কল রেকর্ডার থাকবে, মিউজিক প্লেয়ার থাকবে এক ক্লিক ইউজ করার, তাছাড়া ওয়ার্ল্ড ক্লক থাকবে, তাছাড়া ক্যালকুলেটর থাকবে ফোনটিতে। এবং এই ফোনটিতে কিন্তু বেশ কিছু এক্সট্রা অপশনও আমরা দেখতে পাচ্ছি যা অন্য সমস্ত ফোনে থাকে না।
ইমেজ থাকবে আলাদা করে, অ্যালার্ম থাকবে ফোনটিতে, ক্যালেন্ডার থাকবে, ফেসবুক চালাতে পারবেন, সাথে থাকবে অপেরা মিনি। তবে সিম ঢুকালে অপশনটা ওপেন করতে পারবেন, তবে একদম যে রিয়েল অপেরা মিনি সেটা কিন্তু না। তাছাড়া ফোনটিতে জাভা নামে যে আমরা অপশনটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে কিন্তু দেয়া আছে শুধুমাত্র একটা গেমস। এই গেমসটা কিন্তু আপনি খেলতে পারবেন, তবে অবশ্যই ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা পে করতে হবে না আপনাকে এই গেমসটা খেলতে হলে। খুব সুন্দর কিন্তু এই গেমসটা, একদম ইউনিক, আপনি খুব সুন্দরভাবে কিন্তু টাইম পাস করতে পারবেন এই গেমসগুলো খেলে। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। ফোনটিতে ফাইল থাকবে এবং ফোনটিতে কিন্তু ভিডিওস যে প্লেয়ার ফিচার্সে কিন্তু ভরপুর থাকছে এই ফোনটি একদম, সেটা কিন্তু বেশ সুন্দর। তাহলে কথা হচ্ছে যে ফোনটির কল সাউন্ড কেমন, এটা তো ভাই বুঝতেই পারছেন, যেহেতু ক্লাসিক বক্স স্পিকার থাকছে ফোনটিতে, সাউন্ড তো লাউডে আসবেই, একদম উচ্চ স্বরে আসবে। তবে ভলিউমটা যদি একটু কমিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সাউন্ড আশেপাশে শোনার পসিবিলিটি একদম কম থাকবে। এবং এই ফোনটিতে আপনি উচ্চ স্বরে গান শুনতে পারবেন। তাছাড়া নেটওয়ার্কেরও কোনো ঝামেলা এই ফোনটিতে পড়তে হবে না। মোটামুটি সুন্দরভাবেই কিন্তু ফোনটি ইউজ করতেছি এখন পর্যন্ত। যাই হোক, ফোনটিতে মোটামুটি সব কিছুই কিন্তু ফিটফাট পাচ্ছেন। এক নজরে বলে নিতে চাচ্ছি আর কি কি ফোনটিতে আপনি ইউজ করতে পারবেন। যেমন এই ফোনটিতে কিন্তু two point four inch display থাকছে, ফোনটিতে কিন্তু পাওয়ারফুল স্পিকার থাকছে, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকছে, ডিজিটাল ক্যামেরা থাকছে, ওয়্যারলেস এফ এম রেকর্ডার থাকছে ফোনটিতে। ফোনটিতে দুটো সিম ইউজ করার সুবিধা থাকছে এবং এই ফোনটিতে কিন্তু এক্সট্রা বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। তাছাড়া ফোনটিতে কিন্তু ব্লুটুথ সাপোর্ট থাকবে, ফোনটিতে ডুয়েল স্ট্রং টর্চ থাকবে এবং সেই টর্চ ইউজ করার জন্য সাইড ডেডিকেটেড সুইচ থাকবে এবং ফোনটিতে থাকবে মাইক্রো ইউএসবি পোর্ট, যেটাতে চার্জ করতে পারবেন। প্রায় আপনাকে দুই ঘন্টা প্লাস সময় দিতে হবে, তাহলে ফুল করতে পারবেন। হেডফোনও ইউজ করতে পারবেন ফোনটিতে। এই ছিল মোটামুটি ফোনটির বিস্তারিত আলোচনা। তাছাড়া ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকছে, মোটামুটি সব কিছু পাচ্ছেন একের ভিতরে। এখন কথা হচ্ছে এই ফোনটির প্রাইস কত? এত কিছু দিয়ে কিন্তু ভাই এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা।